রাজনীতিতে যোগ দিয়েই ইফতার পার্টিতে দেখতে পাওয়া গেল থালাপতি বিজয়কে। শুধু তাই নয়, মুসলমানদের মতো টুপি পরে প্রার্থনা করলেন এবং ইফতারও করলেন জনপ্রিয় এই নায়ক। হঠাৎ কি মুসলমান হয়ে গেলেন থালাপতি বিজয়, তা নিয়ে হচ্ছে অনেক চর্চা সোশ্যাল মিডিয়াতে। ইফতার পার্টিতে দেখা গেল থালাপতি বিজয়কে। দক্ষিণী সুপারস্টার বিজয় থালাপতি অভিনয় ছেড়ে রাজনীতিবিদ হয়েছেন সম্প্রতি। এখন রাজনীতির জন্য তাকে নানা জায়গায় দেখা যাচ্ছে। সম্প্রতি তিনি হাজির হয়েছিলেন এক ইফতার মাহফিলের আয়োজনে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে নিজের রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলেন প্রথমবারের মতো থালাপতি বিজয়। দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়েছেন জনপ্রিয় তামিল সিনেমার এবং তেলেগু অর্থাৎ দক্ষিণী সিনেমার জনপ্রিয় এই বড় অভিনেতা। এরই মধ্যে নিজের দল গুছিয়ে নিয়েছেন তিনি। এরপরই পবিত্র রমজান মাস উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় চেন্নাইতে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। সেখানেই হাজির হয়েছিলেন জনপ্রিয় এই দক্ষিণী সুপারস্টার, আর তাতেই হইচই কাণ্ড সোশ্যাল মিডিয়া জুড়ে। বিজয়ের আমন্ত্রণে স্থানীয় রাজনৈতিক নেতৃত্ব এবং চলচ্চিত্র জগতের বেশ কিছু পরিচিত মুখ ইফতারের অংশ নিয়েছিলেন। এছাড়াও চেন্নাইয়ের পনেরোটি মসজিদের ইমামরাও আমন্ত্রিত ছিলেন অভিনেতার এই ইফতার মাহফিলে। প্রায় তিন হাজার মানুষের অংশ নিতে দেখতে পাওয়া গিয়েছে এই ইফতার পার্টিতে। তাদের জন্য ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন অভিনেতা নিজেই। সংবাদ সংস্থা এএনআই তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে ইফতারের একটি ভিডিও শেয়ার করতেই হইচই কাণ্ড সোশ্যাল মিডিয়া জুড়ে, যেখানে দেখা যাচ্ছে সাদা কুর্তা এবং মাথায় টুপি পরা অবস্থায় বসে আছেন থালাপতি বিজয়। ইফতারের আগে মোনাজাতে অংশও নিয়েছেন অভিনেতা, যেখানে আমিন আমিন ধ্বনিতে মুখর হতে দেখতে পাওয়া যাচ্ছে বিজয় সহ উপস্থিত সকল তারকাদেরকে এবং সকল হাজিদেরকে। থালাপতি বিজয়ের এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে সকলের সামনে আসতেই ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে দেখা গিয়েছে। অনেকেই তার এই সাম্প্রদায়িক সম্প্রীতির প্রয়াসের প্রশংসা করছে, অনেকেই খুশি হয়েছে থালাপতি বিজয়ের ইফতার মাহফিলের আয়োজন করা নিয়ে। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কাজকে সাহসী বলেও উল্লেখ করছে। আবার একদল আছে যারা এই কাজটা মেনে নিতে পারছে না, তারা হিন্দু ধর্মকে বেশি প্রমোট করার চেষ্টা করছে এবং এগুলোকে একেবারে নগণ্য বলেই দাবি করছে। বিজয়ের রাজনৈতিক প্রবেশ তামিলনাড়ুতে ঝড় তুলেছে। তার দল তামিলাগা ভেট্টি কাজাগম গঠনের পর প্রথম সমাবেশেই প্রায় তিন লক্ষ মানুষের উপস্থিতি হয়েছিল। তারপরে তার জনপ্রিয়তা যে কতটা এবং তার রাজনৈতিক দলটি যে কত বড় একটা দল হতে চলেছে সেটার আন্দাজ পেয়েছে অনেক দল। সেজন্য তারাও ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তামিলনাড়ুর এই নতুন দল নিয়ে আপনাদের কি মন্তব্য এবং জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়ের এই কর্মকাণ্ডকে নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.